বাড়ি গেছিলাম।
শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ, আমি যখন আমার বাবার সাথে আমি ধান পাটা একটা কাজে দিলাম কলতলায়। কাজ থেকে এসে দেখি আমার বউ দেখে না জামা কাপড় পরে রেডি আছে, শাড়ি মাড়ি পরে। আমি বউকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছে, বউ বললো আমার মা বাবা নিতে আছে, যাচ্ছি। আমি হাত তো দিয়ে আমি দাবার ঘরে বসেছি। বসার পর আমার শ্বশুর শাশুড়ি বলতে যে, শ্বশুরকে বলতে যে, বলতে চলো যাবো। আমার বউ বলতে আমি যাবো না। তারপর দেখি না এক কথা দু কথা হচ্ছে, দুই শাশুড়ি মা হচ্ছে। হয়ে যাওয়ার পর দেখি না ওর নিজের মা দেখি না ওর ধরে আমাদের ঘরে মারলো, প্রেগনেন্ট অবস্থা ছিল।
মানে তোমার শ্বশুর শাশুড়ি তোমার বউকে মেরেছে?
হ্যাঁ।
তারপরে?
তারপর মারার পর তারপর হচ্ছে ঝগড়া মারা করে আমাদের বাড়িতে আসলো, এসে তারপর বাড়ি চলে গেলো। ওনার বাড়ি ওনার চলে গেলো, আমাদের বাড়ি আমাদের থেকে গেলো। তারপর আমি তারপর কাজে গেছি, আমার বউর কাছে ফোন করে বলতে যে বাসন্তী পুজো হচ্ছে, বাসন্তী পুজো আয়। তো যা বলতে তোর স্বামী না তুই আয় আমাদের বাড়ি বাসন্তী পুজো। আমি আমার বউকে বললাম দেখো আমি যাবো না বাসন্তী পুজো, তুমি যাও, তোমার মা বাবা তুমি বলেছো, তোমার মা বাবা ফোন ফোন করো, তোমার সে নিয়ে যাও, আর না আমি তোমাকে দিয়ে আসছি। আমার বউকে বলেছিলাম।
আজকে মারলে কেন?
মারলে বলতে শোনো, আমার মারলে কেন? তারপর আমার বাসন্তী পুজো গেলাম, গিয়ে দেখে না কোথাও কোথাও সেরকম বলে না।
তালদিতে? কোথায় তালদি শ্বশুর বাড়ি?
হ্যাঁ, তালদি রাজাপুরে শ্বশুর বাড়ি, এই লাইন পাশে পুরো ঘরে।
আচ্ছা।
যাওয়ার পরে তারপর আমার হচ্ছে রবিবার গেছিলাম, রবিবার আমাদের দুপুরে গেছিলাম। দুপুরে যাওয়ার পরে আমার হচ্ছে শনি আমার রবিবার যেতে গেছি তোমার বাসন্তী পুজো, তো বাসন্তী পুজো দেখলাম, দেখার পর সব কিছু করলাম, করে তারপর বাড়ি আইলাম। আসার পর কালকে আমার রাত্রে ওর বোর পেট যন্ত্রণা করতে যায়, আমি জামা কাপড় পরে আছি, আমার শালিটা বলছে চলো মেলা যাবো, জামা কাপড় পরে আছি। তারপর আমার বউ বলছে আমার পেট যন্ত্রণা করতে এ হচ্ছে। তো আমি মেয়েদের ব্যাপার আমি কী বলবো বলো দেখি। দেখলাম আমার শাশুড়ি দেখি না সুজিতাকে পিটন করতে যায়। করার পর আমি জামা কাপড় খুলে আছি, খুলে এসে আমি খাটে শুয়েছি। আমার শ্বশুর এসে বলতেছে কেন একজন জামা কাপড় পরতে একজন শুয়ে আছে। আমার স্ত্রী দেখি না আমার পাশে গিয়ে শুয়েছে, দেখি না ওর বাবা ছুটে আসছে যে আমার স্ত্রী লাথি মারার জন্য পেটে, গর্ভবতী অবস্থা আছে।
মেরেছে।
তোমার নাম কি?
আমার নাম আনন্দ সরদার।
অভিযোগ কবে?
হয়েছিল, আমি ওনাকে ভালোবেসে বিয়ে করেছি। আমার বাবা মা ভালো বলে ডেকে নিয়ে গিয়ে হ্যাঁ, ভালোবেসে বিয়ে করেছি।
ভালোবেসে বিয়ে করেছিলে?
আমার বাবা মা ওনাকে পছন্দ করে না। এবার বাসন্তী পুজো উপলক্ষে ওনাকে ডেকেছে, ডেকে ওনাকে অত্যাচার, গালি গালাজ, আর আমার পেটে বাচ্চা, সেই শুদ্ধ লাথি মারার চেষ্টা, আমাকে মারার চেষ্টা করেছে।
মানে কারা মারার চেষ্টা করে?
মা বাবা।
তোমার নিজের বাবা মা?
হ্যাঁ, আমার নিজের বাবা।
মানে কারণ?
কারণ ওনাকে পছন্দ করে না, উনি গরিব বলে ওনাকে পছন্দ করে না। আমি ওনাকে ভালোবেসে বিয়ে করেছি, বাবা মার সেটা পছন্দ না।
ছেলের বাড়ি কোথায়?
ছেলে বাড়ি ফুলমালঞ্চ।
ফুলমালঞ্চ বাসন্তী।
হ্যাঁ।
আর তুমি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তালদি রাজাপুর।
বিয়ে করেছো কতদিন আগে?
বিয়ে করেছি 3 মাস।
3 মাস। তাহলে হঠাৎ 3 মাস পরে ডেকে নিয়ে মারধর করার কারণ?
বাসন্তী পুজো বাবা এমনি পছন্দ, আগাগোড়া গেলেও অশান্তি করতো। মানে এবার বাসন্তী পুজো ভালো ভালো বলে ডেকে নিয়ে গেছে, বলে সব মেনে নিয়েছি এ বলে আর ডেকে নিয়ে গিয়ে ওই অশান্তি।
ডেকে নিয়ে গিয়েই মারধর করেছে?
হ্যাঁ।
এবার আমাদের বাড়ি গিয়েও
নাম কি তোমার?
এবার আমাদের আমি শ্বশুরবাড়ি গিয়েও ধমকি দিয়ে এসেছে যে তোর নামে কেস করবো, এই করবো, সেই করবো, তুই ওর ভালোবেসে বিয়ে করেছিস, তোর পছন্দ করি না, তোর নামে সব গুনিন করতে, সব এরকম নানা রকম ওরা যুক্তি দিয়ে মানে আমার শ্বশুরবাড়ির নামে গালি গালাজ সব করছে।
তুমি কি গর্ভবতী অবস্থায় তোমাকে মারধর করেছে?
হ্যাঁ, আমার গর্ভবতী অবস্থা আমার মার করতে করবে।
বাবা মা?
বাবা মা।
বাবা মার নাম কি?
বাবার নাম পুতুল নস্কর, মার নাম পুতুল নস্কর, বাবার নাম বলাই নস্কর।
তালদি বাড়ি?
তালদি বাড়ি।
আর বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ফুলমাল হয়েছে।
তোমার নাম?
আমার নাম সুস্মিতা সর্দার।